আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহানা, আমি অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে আছি শাহাবুদ্দিন মেডিকেল কলেজে এবং সার্জিক্যাল কনসালটেন্ট বিআরবি হসপিটাল। আজকে আপনাদের সাথে আমি এই মাসে, এটা আমাদের ব্রেস্ট ক্যান্সারের অ্যাওয়ারনেস মাস, তো আমি আপনাদের সাথে আসলে একটু breast cancer নিয়ে কথা বলবো। তো breast cancer নিয়ে আসলে কথা বলতে গেলে যেটা আমাদের অনেক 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 কথা হয়েছে এই পর্যন্ত, তো কথার কোনো শেষ নাই। তো breast cancer আমরা যদি ছোট করে একটু বলতে যাই, সেটা হচ্ছে যে এখন বাংলাদেশে ব্রেস্ট ক্যান্সারের পরিমাণ অনেক অনেক বেড়ে গেছে। হ্যাঁ, তো দেখা যায় যে সারা পৃথিবীতেও ব্রেস্ট ক্যান্সারের সংখ্যা অনেক বেড়ে গেছে, সেই তুলনায় বাংলাদেশেও ইউটেরাস বা জরায়ুর ক্যান্সারের পরেই আমাদের মেয়েদের সেকেন্ড মোস্ট কমন ক্যান্সার হচ্ছে breast cancer. তো সেই জন্য breast cancer সম্পর্কে আমাদের সবাইকেই কম বেশি একটু জানতে হবে। তো ব্রেস্ট ক্যান্সারে আমাদের কাছে রুগীরা এসে জিজ্ঞেস করে, ম্যাডাম breast cancer কেন হলো, ব্রেস্ট ক্যান্সারের কারণ কি? তো ব্রেস্ট ক্যান্সারের নানাবিধ কারণ আছে, এর মধ্যে সবচেয়ে যেটা কমন কারণ সেটা হচ্ছে মহিলা। হ্যাঁ, আমরা জানি যে 100 জন লোকের যদি breast cancer হয়, এর মধ্যে 99 জনই হচ্ছে মহিলা। পুরুষদেরও কিন্তু breast cancer হয়, কিন্তু সেটা পরিমাণে খুবই কম, ওই যে 100 জনে একজন, কিন্তু 99 জনই হচ্ছে মহিলা। আরেকটা ব্যাপার হচ্ছে বয়স। হ্যাঁ, সাধারণত 14, 15, 16 বা 20 বছরের আগে আমরা breast cancer খুব কম পাই, সাধারণত পাই না। যত আপনার বয়স বাড়তে থাকবে ব্রেস্ট ক্যান্সারের প্রবণতাও তত বাড়তে থাকবে, এবং 80 বছরের পরে দেখা যায় প্রতি 6 জন 7 জনের মধ্যে একজন ব্রেস্ট ক্যান্সারের পেশেন্ট। তো সেই জন্য প্রতিটা মা বোনকে যত বয়স বাড়তে থাকবে 30-এর পর থেকে আপনাকে এই ব্রেস্ট ক্যান্সারের সচেতনতার মধ্যে চলে আসবে। তো ব্রেস্ট ক্যান্সারের সচেতনতার মধ্যে সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে আমরা সবাইকে বলি যে আপনি নিজের ব্রেস্টটা নিজে একটু চেক করেন বা স্ক্রিনিং প্রোগ্রাম। এই স্ক্রিনিংটা আপনারা অবশ্যই অবশ্যই প্রত্যেকটা মা বোন মাসে একবার করে করবেন। এখন breast cancer আমাকে অনেকে জানতে চায় ব্রেস্ট ক্যান্সারের লক্ষণ কি। ব্রেস্ট ক্যান্সারের প্রধানতম লক্ষণ হচ্ছে চাকা। ব্রেস্টে আপনার একটা চাকা থাকবে, দেখা যায় যে সেই চাকাটা সাধারণত ব্যথা থাকে না, ব্যথামুক্ত। খুবই কম সংখ্যক রোগীরা আমাদের কাছে ব্রেস্ট ক্যান্সারে ব্যথা নিয়ে আসে। তো যেহেতু ব্যথা থাকে না, ছোট চাকা থাকে, সেই জন্যই বেশিরভাগ ক্ষেত্রে কেউ খেয়ালই করে না যে তার ব্রেস্টে একটা চাকা বা গোটা রয়ে গেছে। বা অনেকে আসে, আসার পরে আমরা যদি বলি যে আপনি এত দেরি করলেন কেন, বলে যে এই চাকা তো আমার কোনো কষ্ট দিচ্ছিল না, এইটা তো কোনো অসুবিধা করে নাই, আমি কেন আসবো ডাক্তারের কাছে? তো সেটাই হচ্ছে আমরা বারবার বলে থাকি যে breast cancer যেটা ক্যান্সার, সেখানে কিন্তু ব্যথার পরিমাণ খুব কম। তো সেই জন্য আপনারা খেয়াল করবেন যদি ব্রেস্টে কোনো চাকা গোটা হাতে লাগে আর সেটা যদি ব্যথা না থাকে, সেটা নিয়ে আরো বেশি চিন্তিত হবেন, বিশেষ করে একটু 30-এর পরে যাদের বয়স। তো ব্রেস্ট ক্যান্সারের প্রধানতম লক্ষণ হচ্ছে চাকা। এমন হতে পারে ব্রেস্টে চাকা হতে পারে, অথবা বগলে ব্রেস্টে কিছু নাই শুধু বগলে একটা চাকা হতে পারে, অথবা হচ্ছে আপনার চাকা গোটা কিছু খুঁজে পাচ্ছেন না, শুধু নিপলটা ভিতরের দিকে ঢুকে যাচ্ছে, বা স্কিন ব্রেস্টের উপরে যে চামড়া আছে, চামড়ার মধ্যে ছোট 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 কমলার খোসাটা যেরকম থাকে এরকম ছোট ছোট খোসার মতো গর্ত গর্ত হয়ে যেতে পারে। একটা ব্রেস্ট একটু বড়, একটা ব্রেস্ট একটু ছোট হয়ে যেতে পারে। যে ব্রেস্টটাতে ক্যান্সার সেই ব্রেস্টটাকে টেনে ছোট করে হয়ে যেতে পারে। তারপরে হচ্ছে ব্যথা হতে পারে, শেষ পর্যায়ে নিপল দিয়ে রক্ত আসতে পারে। এগুলো সবই হচ্ছে ব্রেস্ট ক্যান্সারের লক্ষণ। তো সেই জন্য ব্রেস্ট ক্যান্সারের লক্ষণ একদম স্পেসিফিক করে একটা বলা সম্ভব না, তবে অনেকগুলো লক্ষণ। তবে সবচেয়ে কমন হচ্ছে চাকা, ব্রেস্টের কোথাও না কোথাও অথবা বগলের কোথাও না কোথাও চাকা থাকে। আর এই জন্য হচ্ছে, আর breast cancer নিয়ে আমরা একটা ভীতির মধ্যে থাকি, ক্যান্সার হয়েছে ক্যান্সার হয়েছে মানে আমি তো আর বাঁচবো না, আমি শেষ। ব্যাপারটা এরকম না। আমরা সবসময় breast cancer রোগীদের বলি যে যদি 5টা ক্যান্সার থাকে শরীরে ভালো, যেগুলোর খুব সুন্দর চিকিৎসা করা যায়, এবং আমাদের মধ্যে যে একটা ইয়ে আছে যে breast cancer হয়েছে, ক্যান্সার মানে এটা তো আর কোনো সমাধান নাই, আলটিমেটলি আমাকে মরতেই হবে। না, আমি আপনাদেরকে জানার জন্য আজকে বলছি যে শরীরে অল্প কিছু ক্যান্সার আছে, যেমন থাইরয়েড, প্রোস্টেট, ঠিক এরকম ব্রেস্টও একটা ক্যান্সার যেটা ঠিক মতো চিকিৎসা করলে, সময় মতো চিকিৎসা নিলে আপনি সম্পূর্ণ ক্যান্সার মুক্ত হয়ে যেতে পারেন। তো সেই জন্য breast cancer হলে, breast cancer নিয়ে বসে, ব্রেস্টে কোনো চাকা গোটা থাকলে এবং সেটা যদি অল্প সময়ের মধ্যে ছোট থেকে বড় হয়ে যায়, হ্যাঁ, শক্ত একটা চাকা যেটা দেখা যায় যে ব্রেস্টের সাথে আটকে আছে অথবা নিপলটা ভিতরের দিকে ঢুকে গেছে, এরকম যে কোনো অসুবিধা হলে আপনারা একটু সতর্ক হন। একটু সতর্ক হয়ে শুধু সময় মতো একজন ডাক্তারের কাছে পরামর্শ নেন। হ্যাঁ, এখন আমরা কোর বায়োপসি করি, বায়োপসি করে যদি কনফার্ম হন যে এটা ক্যান্সার না, তখন আপনি বসে থাকতে পারেন। কিন্তু যদি আপনি প্রথম থেকেই বসে থাকেন যে না, এটা আমাকে কোনো ব্যথা দিচ্ছে না, এটা থাক আছে থাক, এবং শেষ পর্যায়ে আমাদের কাছে আসেন, তখন আমরা আসলে খুব বেশি সাহায্য করতে পারি না। কিন্তু প্রাথমিক পর্যায়ে আসলে আমরা বলে দিচ্ছি যে আপনি 100% ভালো হয়ে যাবেন। তো সেই জন্য এই breast cancer অ্যাওয়ারনেস বা সচেতনতার মাসে আমার সবার কাছে একটাই দাবি, সেটা হচ্ছে আপনারা নিজেদের ব্রেস্টটা নিজেরা মাসে একবার করে চেক করেন, এবং যদি কোনো প্রকার অ্যাবনর্মাল কিছু মনে হয় যে কোনো চাকা গোটা বা ব্রেস্ট আগে যেরকম ছিল এখন চেঞ্জ হয়ে যাচ্ছে বা একটা নতুন কিছু দেখতে পাচ্ছি যেটা আগে ছিল না, এরকম যে কোনো কিছু হয়, তাহলে আপনারা বসে থাকবেন না। আপনারা নিকটবর্তী যে কোনো একজন ডাক্তার বা যার কাছে হোক একটু পরামর্শ নেন, পরামর্শ নিয়ে আপনারা এটা চিকিৎসা নেন। সময় মতো চিকিৎসা নিলে breast cancer একদম 100% 100% ভালো হয়ে যায়। আমি শেষ করার আগে শুধু একটা কথা বলি, আমার নিজের পরিবারেও ব্রেস্ট ক্যান্সারের পেশেন্ট আছে, আমার নিজের খুব কাছে রিলেটিভ একজনের breast cancer. তো তার হচ্ছে 2004 সালে অপারেশন করা হয়েছিল, একটা ব্রেস্ট কেটে ফেলা হয়েছিল। এখন 2025 যে 26 চলে আসতেছে, তা আলহামদুলিল্লাহ আমার রিলেটিভ কিন্তু এখনো খুব ভালো আছে এবং সে তার স্বাভাবিক জীবনে সবকিছু করে বেড়াচ্ছে এবং সে এবার হজে যাবে বলেও সব ঠিক করছে, মানে এতটাই সুস্থ সে। তো সেই জন্য আমার সকলের কাছে আমার একটাই আহ্বান, আপনারা সবাই একটু সচেতন হন এবং সময় মতো চিকিৎসা নেন, তাহলে আশা করি সকলেই একটা ভালো রেজাল্ট পাবেন। তো যাই হোক, breast cancer সম্পর্কে আরো অনেক কিছু জানার আছে, অনেক কিছু বলার আছে, এত অল্প পরিসরে তা আসলে বলা সম্ভব না। তো আপনাদের যদি breast cancer বা ব্রেস্টের যে কোনো অসুবিধা নিয়ে যে কোনো প্রকার সাহায্য বা যে কোনো উপদেশ লাগে, আমরা আছি আপনাদের পাশে, যোগাযোগ করবেন। ইয়ার সঙ্গে আমার লিঙ্ক দেওয়া থাকবে, আপনি আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন। যে কোনো সাহায্যের জন্য আমরা আছি আপনাদের পাশে। আল্লাহ হাফিজ।